আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসলাম আমার সেই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দর্শক দেখতেই পারতেছেন, এই যে পাশের জমিটা কিন্তু ফাঁকা, এখানে পর্যাপ্ত পরিমাণ পানি কিন্তু এখনই এসে গেছে। আর ওই পাশে দেখেন এই যে আমার ঘাসের জমিটা, এটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা কর। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমি চলে আসছি একটি ঘাসের জমিতে, জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাসের জমি। দেখতেই পারতেছেন এখানে প্রচুর পরিমাণ ফলন হয়েছে। যে ওই পাশ দিয়ে ঘাস কাটা চলছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি আছে দর্শক, এখানে কিন্তু 2 ফিটের মতন পানি আছে। এটাই দেখেন কচুরি পানা হয়ে জমিগুলো একবারে ভরে গেছে। এখানে কিন্তু অনেক পানি দর্শক, দেখতেই পারতেছেন দর্শক, এখানে কিন্তু অনেক পানি। তো এই পানির ভিতরেও এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা চাষ। তো আসলে আজকের এই প্রতিবেদনটা করার উদ্দেশ্য হচ্ছে, যে সমস্ত অঞ্চলে হাওর, বিল, নদী, নালা, অর্থাৎ যেখানেই একটু জলাশয় আছে, পানি জমে থাকে, ওখানে আমরা সাধারণত কোনো কিছু চাষ করতে পারি না। তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা আমার করা, যে আমরা ওইসব জমিতে কি করতে পারি, ওইসব জমিতে আমরা এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা চাষ করতে পারি। দেখেন দর্শক, কানায় কানায় পূর্ণ ঘাস আর ঘাস। এখানে যদি আমি কাছ থেকে দেখাই তাহলে একটু ভালো বুঝতে পারবেন যে কি ধরনের ফলনটা হয়েছে। দেখেন ঘাসের জমিতে কিন্তু পানি দর্শক। দেখেন দর্শক কি পরিমাণ ঘাস, আল্লাহর এক বিশেষ নিয়ামত। আসলে এত সুন্দর ফলন এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটার, এটি একেবারেই বিনা পয়সায় আপনার এই গাছটা উৎপাদন করা যায়। এখানে কোনো পানির সেচ দেওয়া লাগে না, সার দেওয়া লাগে না, ওষুধ দেওয়া লাগে না। একবার রোপণ করলে আপনার 5 থেকে 7 বছর অনায়াসে এই গাছটা খালি কেটে গরুকে খাওয়াবেন। তো যাদের অঞ্চলে এ ধরনের নিচু জমি আছে, আপনার 2 মাস, 4 মাস, 6 মাস পানি জমে থাকে, তারা এই ধরনের গাছটা চাষ করবেন, এতে অনেকটাই উপকৃত হবেন। কারণ পরিত্যক্ত জমিটা যদি আপনি কাজে লাগাতে পারেন, সেখান থেকে আপনি যা উৎপাদন করতে পারবেন সেটাই আপনার জন্য লাভজনক। কেননা আপনার সেই জমিটা কিন্তু সাধারণত পড়ে থাকতো, তো জমিটা ফেলে না রেখে আমার মতন এ ধরনের ঘাস চাষ করুন। দেখেন এই যে এখানে এই যে ঘাস কাটা হচ্ছে, এই ঘাসগুলো কাটা হয় আপনার পানি থেকে একটু উপরে, দেখতেই পারতেছেন দর্শক, পানি থেকে কিন্তু একটু উপরে কাটতেছি। এখান থেকে কিন্তু পুনরায় আবার কুশি নিয়ে আবার সেম এরকম ফলন হয়ে যাবে। তো দেখেন দর্শক, যেখানে পানির ভিতরে কোনো ফসল আবাদ হয় না, সেখানে এ ধরনের যদি ফলন হয় ঘাসের, তাহলে এটা খামারিদের জন্য কতটা লাভজনক। দেখেন এই যে পানির ভিতরে কিন্তু ঘাস কাটা হচ্ছে। এখানে পানিটা একটু কম, ওই সাইডটায় পানিটা অনেক বেশি, ওদিকে একটা জমি, ওখানে একটা জমি, ওই সাইডটায় কিন্তু পানিটা অনেক বেশি।
দর্শক, তাই এই ধরনের ঘাস চাষ করুন, খামারে করে আপনি লাভবান হন। দেখেন দর্শক, এই পানির ভিতরে কি পরিমাণ ফলন হয়েছে। দর্শক, একবার একটু খেয়াল করে দেখেন যে আসলে ওইটা আমি যে বলতাছি, অনেকে ভাবতে পারেন যে আমি চাপা মারি, মিথ্যা কথা বলি, আসলে এটা এমন ফলন হয় না। দেখেন, তারা নিজ চোখে দেখেন, প্রচুর পরিমাণে ঘাসের ফলন। যাদের এই ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি এটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।